Hello viewers, welcome to my channel. আমি তন্ময়, আজকে আছি হচ্ছে পোল্যান্ডে। আমি এখন বর্তমান পোল্যান্ডে আছি অ্যান্ড গতকাল রাত্রে আমরা ফার্স্ট এসেছি পোল্যান্ডে। এখন পর্যন্ত বাইরে যাইনি, আজকে ফার্স্ট এখন বাইরে যাব। তো আমিও এখানের কিছু জানি না, তো ভিডিওটা স্টার্ট করতেছি। নতুন অবস্থায় আমরা কিভাবে বাইরে যাব কিছুই জানি না ভাই, এখানের ভাষাও জানি না বা বাইরে কোথায় কি মার্কেট আছে কোনো কিছুই জানি না, বাট এই সব বিষয়ে ভিডিও হবে আমাদের। ধরুন একটা জিনিস জানি না, তো এখানে কিভাবে কি করব ইত্যাদি বিষয়ে এখন আমারও ভুল হতে পারে বা আপনারাও নতুন অনেকে আসবেন বিভিন্ন দেশে, এই ভুলগুলা হতে পারে। তো চলুন দেখা যাক বাইরে গিয়ে কি হয়। আমরা এসেছি হচ্ছে হাঙ্গেরি থেকে পোল্যান্ডে এসেছি গতকাল, অ্যান্ড এখন যাচ্ছি হচ্ছে বাজার করার জন্য, খাওয়া দাওয়া করতে হবে। তো যদিও আমরা রাইস নিয়ে এসেছি, আরও বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসেছি, বাট যে কাঁচা বাজারগুলো আছে যেমন নর্মালি ধরুন মাংস, ডিম ইত্যাদি বিষয়গুলো কেনার চেষ্টা করব। তো চলুন বাইরে যাই। গতকালকে আমরা পোল্যান্ডের রাজধানী ওয়ার্স সিটিতে আছি অ্যান্ড এই বাসাটাতে আমরা আছি। অনেক ধরনের লোক আছে এখানে, ধরুন যেমন ইউক্রেন, তারপর হচ্ছে আফ্রিকার কিছু কান্ট্রির লোক আছে যেমন কেনিয়া, এরপর শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, নেপালি, আমরা বাঙালি আছি দুইজন। তো দেখুন রাস্তাগুলা বাংলাদেশের মতো। এই রাস্তাটা আমরা গতকাল এসেছি, ভাঙাচোরা রাস্তা, খুব একটা ভালো না। রবিন ভাই আছে, তো ইন্ডিয়ান দুইজন অ্যান্ড আমরা বাঙালি দুইজন বাইরে যাব মার্কেটে। সো ভিউয়ার্স, আমি এখন 2-3 দিনের মতো ব্লগ ভিডিও করার টাইম পাবো। তো এমন কিছু না যে আমার ভিডিও খুব ভালো দেখাইতে হবে বা খুব ভালোভাবে কথা বলতে হবে। আমি যেভাবে জীবনে চলাফেরা করি সরাসরি ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করি। তো আমরা আজকে ফার্স্ট এই পোল্যান্ডে এসেছি, এখন ফার্স্ট হচ্ছে বাইরে আসলাম। এখন কোথায় বাজার আছে বা কোন মার্কেটে যেতে হবে কিছুই জানি না। সো গাইস, আমরা হচ্ছে বাসা থেকে বেরিয়ে এসেছি অ্যান্ড হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা শপের উদ্দেশ্যে, যাতে কোনো কিছু কিনতে পারি। টোটাল আমরা যে পাঁচজন এসেছি, তিনজন ইন্ডিয়ান অ্যান্ড আমরা দুইজন বাঙালি আছি, সাগর আর আমি। তো দেখা যাক সামনে কি হয়। দেখুন আমরা হচ্ছে আছি একটা গ্রাম অঞ্চলে, এটা পোল্যান্ডের একটা গ্রাম, তবে জানি না এই এরিয়াটার নাম কি, কারণ আমরা গতকাল রাত্রে এসেছি।
আমরা এসেছি হাঙ্গেরি থেকে, আমরা যে এজেন্টের মাধ্যমে এসেছি, আমরা এজেন্টের বাসাতে আছি এখনে। তো এখান থেকে আমাদের মেডিকেল হবে। গতকালকে আমরা এম্বাসিতে সিগনেচার করে এসেছি। এরপর আমাদের ওয়ার্ক যে প্লেসটা, আমাদের যে কোম্পানিতে কাজ করব আমরা, চিকেন ফ্যাক্টরি। তো কোন সিটিতে হবে আমরা এখনো জানি না, তবে এখান থেকে তারা একটা ধারণা দিয়েছে যে 250-300 কিলোমিটারের মতো দূরে। কিন্তু ডকুমেন্টসের জন্য আমাদেরকে এখানে রাখা হয়েছে। তারা 2 সপ্তাহের মতো সময় বলেছে, এখন 2 দিনেও হতে পারে, 10 দিনও লাগতে পারে বা 15 দিনও লাগতে পারে। তবে 15 দিনের ভিতরে সবকিছু কমপ্লিট হয়ে যাবে। সো আজকে থেকে নতুন আর একটা জার্নি। ধরুন এখানে 10-15 দিন থাকতে হবে। বিভিন্ন ধরনের লোকজন আছে। হাঙ্গেরিতে অ্যাকোমোডেশন ফ্যাসিলিটিটা খুব ভালো ছিল, বাট এইখানে খারাপ বলবো না, কারণ এখনো আমরা যাইনি কোম্পানিতে। এখন তো এজেন্টের দেওয়া একটা অ্যাকোমোডেশনে আমরা আছি। তবে দেখুন খারাপ না আসলে ভাই, ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিগুলাই খুব সুন্দর পরিবেশ হয়। তবে পোল্যান্ডের একটি কথা বলি, দেখুন এই যে রাস্তাগুলা প্রায় বাংলাদেশের মতোই, কারণ এটা ভাঙাচোরাই রাস্তা। ইউরোপের প্রত্যেকটা গ্রামের রাস্তাও কিন্তু খুব সুন্দর। আসলে এখানে কাজ করতেছে, গতকাল দেখেছি যে বুলডোজার বেকু টেকু দিয়ে এখানে রাস্তা খোঁচাখুচি করতেছে, ভাঙাভাঙি করতেছে। তো মিন্দেও হয়তো এই জায়গা দিয়েও হয়তো ঠিক করবে। তো আমরা জানি না এইটা শহরের বিষয়ে বা এই এলাকার বিষয়ে, তবে কোন একটা মার্কেটের উদ্দেশ্যে আমরা 5 জন রওনা দিয়েছি। তো ভাই এমন একটা এরিয়াতে আমাদেরকে রেখেছে যে একদমই মানে খারাপ না, তবে খুব একটা ভালোও না। দেখুন রাস্তাগুলা কি ভাই, বাড়ি টাড়ি সবকিছুই ঠিক আছে, বাট আশেপাশে কোনো শপ নেই, আপনার কোনো দোকানপাট নেই যে যেখান থেকে আমরা জিনিসপত্র কিনবো। অনেক দূরে হয়তো আছে। যদি এমন এরিয়াতে কাজ বা এমন এরিয়াতে বাসা হয় তাহলে কিন্তু খুবই কষ্ট, কারণ কাজকাম করে আপনার পানি কিনে নিয়ে আসতে হবে, তারপরে খাদ্য যে জিনিসপত্র আছে এইগুলা কিনে নিয়ে আসা খুবই কষ্ট। দেখুন পিছে রাস্তা ভাঙাচোরা করতেছে আর আমরা হেঁটেই চলছি। প্রায় 10 মিনিটের মতো 15 মিনিটের মতো হয়ে গেল শুধু হেঁটে যাচ্ছি, বাট আশেপাশে কোনো মার্কেট দেখছি না, কিছুই দেখছি না আমরা। যদিও সামনে ইন্ডিয়ান রবিন ভাই আছে, ও সার্চ করতেছে গুগলে যে আশেপাশে কোথায় আছে। তো দেখা যাক সামনে কিছু পাই কিনা।
গ্রাম অঞ্চলে পরিবেশটা খুবই ভালো হয় অ্যান্ড ওয়েদারটাও খুব ভালো, বাট আশেপাশে শপ না থাকলে অনেকটাই প্রবলেম ব্রো। আর এইখানের মানুষগুলা মানে ইংলিশ একদম ইউজ করে না, আপনার ইংলিশ 5% লোকও এখানে ইউজ করে না। আপনার হচ্ছে সবাই এখানে পোলিশ ভাষা ইউজ করে, পোল্যান্ডের ল্যাঙ্গুয়েজ হচ্ছে Polish, Polish people maybe.
Dziewczyna?
What?
Dziewczyna?
Don't know English, you know?
No.
Polish. Dobre, dobre. So guys, এরা কি বলতেছে জানি না, হয়তো ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে, বাট যেটা বুঝি নাই তো বুঝি নাই। ওকে আমি জিজ্ঞাসা করলাম যে ইংলিশ পারে কিনা, তো বললো যে না। তো ওকে আমি বললাম যাক ভালো, দোবরে মানে হচ্ছে ভালো পোলিশ। আমি টুকটাক পোলিশ পারি। তো এদের সাথে কিন্তু কথা বলতে হবে, যদি কথা বলতে পারেন ওরা কিন্তু ফ্রি মাইন্ডের লোক, কারণ ইউরোপের ম্যাক্সিমাম লোকজনই আপনাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলবে। আমি বেশ কিছু ইউরোপিয়ানদের সাথে চলেছি বা ওদের সাথে কথা বলেছি, ওরা খুবই সুন্দর মাইন্ডের। আমি ইতালিয়ান জানি, তো ইতালিয়ানদের সাথেও আমি হাঙ্গেরিতে একটা ইতালিয়ান কোম্পানিতে ছিলাম, ওইখানেও সব কিছুই ভালো, খারাপ না। তো যাই হোক, এসব কথা বাদ দেই, সামনের দিকে চলি। দেখুন আমরা হেঁটে যাচ্ছি শুধু ব্রো, আশেপাশে কিছুই দেখতে পাচ্ছি না। সো ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে গরম লেগে গিয়েছে, তাও আমরা মার্কেট খুঁজে পাইনি এখনো। জ্যাকেট খুলে হাতে রেখেছি আর সামনের দিকে যাচ্ছি, জানি না কি হবে, বাট ট্রাই করতে হবে।
जाते तो अभी तक हम लोग पहुंच जाते।
ম্যাপ কিতনা কিলোমিটার বাকি है?
किलोमीटर तो नहीं दिखा रहे, नेट नहीं मिल रहा है।
<laughs> নেট এ মেরা ফোন মে তো নেট হে।
देखेंगे।
তো ভিউয়ার্স, অবশেষে আমরা দেখা পেয়ে গেলাম এই ভেগধারী দরবেশ বাবার, মানে আমরা এই শপটার দেখা পেয়েছি। তো আমরা এটার ভিতরে যাব এখনে। তো আমি, সাগর আর ইন্ডিয়ান ভাইরা আছে, দিদি আছে। তো আমরা ভিতরে গিয়ে হচ্ছে আজকে বেসিক জিনিসগুলো নিব, যেমন ধরুন চাল তো আমাদের বাসাতেই আছে, যেহেতু হাঙ্গেরি থেকে নিয়ে এসেছি। এখান থেকে আমাদের হচ্ছে পানি নিতে হবে। পোল্যান্ডে যে বাসাটাতে আছি এখানে পানি, লোকাল পানি এখনও খাওয়া শুরু করি নাই, সব থেকে কিনে নিয়ে যাব। আর হচ্ছে আমরা একটা চিকেন নিয়েছি, পুরো আস্ত একটা চিকেন, অ্যান্ড আরও কিছু নিয়েছি, পোর্ক নিয়েছি।
অয়েল নিয়েছি। সো আমরা মোটামুটি যে জিনিসগুলো লাগবে সব কিছু নিয়ে আসলাম। প্রায় পোল্যান্ডের 100 জুলেটি খরচ করেছি আজকে দুইজনে। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন।
আল্লাহ।
ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।